ভিডিও এডিটিং এমন একটি ব্রহ্মাস্ত্র যেটা আপনার সাধারণ ভিডিওকে বাহুবলী লেভেলের ব্লকবাস্টার বানিয়ে দিতে পারে। জাস্ট ইমাজিন, শুধুমাত্র আপনার ভয়েস ওভার শুনে এবং আপনার সাধারণ ভিডিও দেখে মানুষ বলল,
ऐसे तो नहीं होता है।
আর আপনি এই ভিডিওতেই শুধু একটু এডিটিংয়ের জাদু দেখিয়ে তাদেরকেই বলতে বাধ্য করলেন। কিন্তু প্রবলেমটা কোথায়? আপনি যখন কোনো একটা ভিডিও এডিট করতে বসেন তখন স্বাভাবিকভাবে আপনার মনে একটা প্রশ্ন ঠিকই আসে, বড় বড় ইউটিউবার এবং এডিটরদের মতো জাদুকরি ম্যাটেরিয়ালগুলো আমি কোত্থেকে পাবো? আর এ সম্পর্কে ইউটিউবে ভিডিও দেখতে যাও তো সবারই একই কথা, পিক্সেলস অথবা পিক্সাবে ইউজ করুন। আরে ভাই, এই সাইটগুলোর ক্লিপ আমি এতবার ব্যবহার করেছি যে এখন মনে হয় ক্লিপগুলোই আমাকে বলে।
ছেড়ে দে শয়তান।
সো don't worry, আমি আছি তো। আজকে আমি আপনাদের এমন কিছু ভিডিও এডিটিং ম্যাটেরিয়াল দিব যেগুলো আপনার ভিডিওকে এতটাই ইজিয়েস্ট অ্যান্ড এনগেজিং করে তুলবে যে আপনি আমাকে thanks বলতে বাধ্য হবেন। তো এখন আসি বড় টুইস্টে। ফার্স্ট একটা রুমাল নিন, কারণ আমি আপনাদেরকে এখন যে কথাটি বলতে চলেছি যেটা শুনলে আপনি এই শীতের দিনেও ঘামতে পারেন। সাপোজ আপনার কিছু ভিডিওর ম্যাটেরিয়াল প্রয়োজন, তো আপনি পিক্সেলস এবং পিক্সাবে এছাড়া গুগলের কোনায় কোনায় গিয়ে চষে এসেছেন, অথচ কিছুই পাননি। তখন আপনি কি করবেন? সো আমি বলবো এদিক ওদিক না তাকিয়ে একদম ফিল্মি স্টাইল যে কোনো একটি মুভি অথবা ওয়েব সিরিজের থেকে ক্লিপ ঝেড়ে দিন। কি শুনে অবাক হলেন তো? এখন প্রশ্ন আসবে, ভাই এটা কি লিগ্যাল? আরে ভাই, এখানে ফেয়ার ইউজ পলিসি রয়েছে। এই পলিসি সেস যে আপনি ইউটিউবের যে কোনো ভিডিও পাঁচ থেকে দশ সেকেন্ড ব্যবহার করতে পারবেন, আর এখানে আপনার কোনো ধরনের কপিরাইটের ঝামেলাও আসবে না। কিন্তু পাকনামি করে ইউটিউব থেকে বড় বড় ক্লিপ আপনি ব্যবহার করবেন না, এক্ষেত্রে ইউটিউব নিজেই আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইউটিউবের যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের কন্টেন্ট অথবা তাদের চ্যানেল থেকে কোনো ধরনের ক্লিপ আপনি ব্যবহার করবেন না, কারণ এই অধিকাংশ ছোট ছোট ক্রিয়েটারই আপনাদেরকে কপিরাইট ক্লেম দিতে পারে। ফেয়ার ইউজ পলিসির আন্ডারে যে পাঁচ থেকে দশ সেকেন্ডের ক্লিপ আপনি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে ঝামেলা একেবারেই এড়াতে আপনি পাঁচ সেকেন্ডের নিচের ক্লিপগুলো ব্যবহার করবেন। তাহলে আমি জোর দিয়ে বলতে পারি আপনার কখনোই কোনো ক্লেম অথবা স্ট্রাইক আসবে না। সো আপনি মুভি অথবা ওয়েব সিরিজ থেকে ক্লিপ সংগ্রহ করুন, কিন্তু ভুলেও ছোট ক্রিয়েটারদের থেকে কোনো ধরনের ক্লিপ সংগ্রহ করবেন না। এবার আসি ভিডিও ম্যাটেরিয়ালের দিকে। Video clips, P N G icons, sound effect, background music, transition, এগুলো ছাড়া ভিডিও পুরো হাফ লেডিস পোলাপানের মতো। সো যাদের এই ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন তারা অবশ্যই ইয়েস I need এই কমেন্টটি করবেন। যাদের কমেন্টে আমি দেখতে পারবো ইয়েস I need লেখা, তাদেরকে আমি এই ম্যাটেরিয়ালসগুলোর লিঙ্ক প্রোভাইড করব। So thanks everyone.